হলেন বৌমা। মালদা জেলা আদালতের রায়ে দোষী সাব্যস্ত মর্জিনা খাতুনকে যাবজ্জীবন কারাদণ্ড ও 10,000 টাকা জরিমানার নির্দেশ দেওয়া হয়েছে। জরিমানা অনাদায়ে আরও এক মাসের কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক মনদীপ দাশগুপ্ত। 2022 সালের 13ই সেপ্টেম্বর রাতে কালিয়াচকের বাখরপুর এলাকার বাসিন্দা গোলেনুর বিবিকে বাটখারা দিয়ে আঘাত করে খুন করা হয়। পরদিন নিহতের ছেলে কালিয়াচক থানায় মায়ের হত্যার অভিযোগ দায়ের করেন। তদন্তে নেমে পুলিশ অভিযুক্ত মর্জিনা খাতুনকে গ্রেফতার করে এবং ওই বছরের 10ই ডিসেম্বর আদালতে চার্জশিট পেশ করে। মামলায় মোট 14 জন সাক্ষীর বয়ানের ভিত্তিতে অভিযুক্তকে দোষী প্রমাণ করতে সক্ষম হয় সরকারি পক্ষ। সরকারি কৌঁসুলি অমল কুমার দাস জানান, মামলাটি দীর্ঘ শুনানি শেষে আদালত ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে।
এই মর্জিনা খাতুন বলে একজন সাদ্দামের স্ত্রী তার শাশুড়িকে তার বাড়িতেই 13/9/22 তারিখ রাত্রি 10টার সময় 2 কিলো ওজনের বাটখারা দিয়ে থেতলিয়ে মেরে ফেলেছে। এবং এই কেসের তদন্তভার ওয়াংডেন তামাং করছিল। সেইখানে উনি 12 জনকে সাক্ষী করে দিয়ে কেসটার চার্জশিট দিয়েছিলেন। 10/12/22-এ প্রসিকিউশন থেকে 13-14 জনকে সাক্ষী এক্সামিন করা হয়েছে। আজকে অতিরিক্ত জজ 5 নম্বর কোর্ট সাজা ঘোষণা করেছে, যাবজ্জীবন সাজা এবং 10,000 টাকা ফাইন। ফাইনটা দিতে না পারলে আরও এক মাস জেলের এই আদেশ দিয়েছে।
কি কারণে মেরেছিল?
পারিবারিক অশান্তির জেরে শাশুড়ি বৌমা যা হয়, বৌমা শাশুড়িকে মেরে মেরে ফেললো। এবং সেই সময় তাদের ওই বাচ্চাটা বাড়িতে ছিল, তার হাজব্যান্ড ছিল, কিন্তু হাজব্যান্ড অন্য ঘরে ছিল।
ঘটনার দিন কি হয়েছিল সে সময়?
ঘটনার দিন 13/9/22 তারিখ যেদিন ঘটনাটা ঘটে সেদিন সকালেই এই মর্জিনা তার বাবার বাড়ি থেকে এসেছিল। তারপরে রাত্রে ওর স্বামী যখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে, সেই সময় সে তার নাবালিকা মেয়েকে নিয়ে ওই শাশুড়ির ঘরে যায়। শাশুড়ির নাম গোলেনুর বিবি, 62 বছর বয়স। তাকে পূর্ব আক্রোশ বশত 2 কিলো ওজনের বাটখারা দিয়ে থেতলিয়ে মেরে ফেলে এবং গোলেনুর বিবি স্পটেই মারা যায়।
আজ কোন কোর্টে রায় হয়?
এটি যে ফিফথ কোর্ট।
বিচারক কে ছিলেন?
বিচারক দাশগুপ্ত।
সাহেব ছিল।
মনোদীপ।
মনোদীপ দাশগুপ্ত।
কত টাকা ফাইন করেছে?
10,000।
ক মাসে?
এক মাস।
আপনার নাম?
আমার নাম অমল কুমার দাস এবং এই কেসে আমাকে অ্যাসিস্ট করেছে ওই নাদিম বিশ্বাস, আসিফ শেখ, গৌতম পান্ডে। আমার
আদালতে এদিন রায় ঘোষণার সময় উৎসাহী জনতার উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো।
আপনাদের বিশ্বাস ও ভালোবাসাকে সঙ্গে নিয়ে কয়েক বছর থেকে আপনাদের পরিষেবা দিয়ে চলেছে লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স। আপনাদের পছন্দের সেরা ঠিকানা এবং গহনার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স, ইসলামপুর বাজার, কংগ্রেস রোড। মোবাইল নম্বর 9832508480 অথবা 7001263677। একবার আপনিও এসে দেখুন না।
শাশুড়িকে খুনের অভিযোগে দোষী সাব্যস্ত হলেন বৌমা। মালদা জেলা আদালতের রায়ে দোষী সাব্যস্ত মর্জিনা খাতুনকে যাবজ্জীবন কারাদণ্ড ও 10,000 টাকা জরিমানার নির্দেশ দেওয়া হয়েছে। জরিমানা অনাদায়ে আরও এক মাসের কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক মনদীপ দাশগুপ্ত। 2022 সালের 13ই সেপ্টেম্বর রাতে কালিয়াচকের বাখরপুর এলাকার বাসিন্দা গোলেনুর বিবিকে বাটখারা দিয়ে আঘাত করে খুন করা হয়। পরদিন নিহতের ছেলে কালিয়াচক থানায় মায়ের হত্যার অভিযোগ দায়ের করেন। তদন্তে নেমে পুলিশ অভিযুক্ত মর্জিনা খাতুনকে গ্রেফতার করে এবং ওই বছরের 10ই ডিসেম্বর আদালতে চার্জশিট পেশ করে। মামলায় মোট 14 জন সাক্ষীর বয়ানের ভিত্তিতে অভিযুক্তকে দোষী প্রমাণ করতে সক্ষম হয় সরকারি পক্ষ। সরকারি কৌঁসুলি অমল কুমার দাস জানান, মামলাটি দীর্ঘ শুনানি শেষে আদালত ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে।
এই মর্জিনা খাতুন বলে একজন সাদ্দামের স্ত্রী তার শাশুড়িকে তার বাড়িতেই 13/9/22 তারিখ রাত্রি 10টার সময় 2 কিলো ওজনের বাটখারা দিয়ে থেতলিয়ে মেরে ফেলেছে এবং এই কেসের তদন্তভার ওয়াংলেন তামাং করছিল। সেইখানে উনি 12 জনকে সাক্ষী করে দিয়ে কেসটার চার্জশিট দিয়েছিলেন। 10/12/22-এ প্রসিকিউশন থেকে 13-14 জনকে সাক্ষী এক্সামিন করা হয়েছে। আজকে অতিরিক্ত জজ 5 নম্বর কোর্ট সাজা ঘোষণা করেছে, যাবজ্জীবন সাজা এবং 10,000 টাকা ফাইন। ফাইনটা দিতে না পারলে আরও এক মাস জেলের এই আদেশ দিয়েছে।
কি কারণে মেরেছিল?
পারিবারিক অশান্তির জেরে শাশুড়ি বৌমা যাওয়া হয়, বৌমা শাশুড়িকে মেরে মেরে ফেলল এবং সেই সময় তাদের ওই বাচ্চাটা বাড়িতে ছিল, তার হাজব্যান্ড ছিল, কিন্তু হাজব্যান্ড অন্য ঘরে ছিল।
ঘটনার দিন কি হয়েছিল সে সময়?
ঘটনার দিন 13/9/22 তারিখ যেদিন ঘটনাটা ঘটে সেদিন সকালেই এই মর্জিনা তার বাবার বাড়ি থেকে এসেছিল। তারপরে রাত্রে ওর স্বামী যখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে, সেই সময় সে তার নাবালিকা মেয়েকে নিয়ে ওই শাশুড়ির ঘরে যায়। শাশুড়ির নাম গোলেনুর বিবি, 62 বছর বয়স। তাকে পূর্ব আক্রোশ বশত 2 কিলো ওজনের বাটখারা দিয়ে থ্যাতলিয়ে মেরে ফেলে এবং গোলেনুর বিবি স্পটেই মারা যায়।
আজ কোন কোর্টে রায় হয়?
রেডি যে ফিফথ কোর্ট।
বিচারক কে ছিলেন?
বিচারক দাশগুপ্ত ছিল, মনোদীপ দাশগুপ্ত।
মনোদীপ।
কত টাকা ফাইন করেছে?
10,000।
ক মাসে?
এক মাস।
আপনার নাম?
আমার নাম অমল কুমার দাস এবং এই কেসে আমাকে অ্যাসিস্ট করেছে ওই নাদিম বিশ্বাস, আসিফ শেখ, গৌতম পান্ডে। আমার
আদালতে এদিন রায় ঘোষণার সময় উৎসাহী জনতার উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো।
ইসলামপুরে জুয়েলারির জগতে শেষ কথা ভৌমিক প্রফুল্ল জুয়েলারি।
দীর্ঘ কয়েক দশক ধরে সঠিক গুণমানের গহনার সম্ভার নিয়ে ইতিমধ্যেই মানুষের মনে বিশ্বস্ততার ছাপ রেখেছে এই প্রতিষ্ঠান।
এমনকি অত্যাধুনিক নানান ডিজাইনের অলংকারও বেশ নজরকাড়া। তাই বিয়েতে, উৎসবের উপহারে কিংবা নিজের জন্য আপনার প্রথম পছন্দ।